আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভাবলাম আমি আমার ছেলেকে একটু গোসল করাবো। আমার ছেলেকে গোসল করাতে যে অনেক বেশি পরিশ্রম করতে হয় আমাকে। ফার্স্টেই দেখতে পাচ্ছেন একটি বোলের মধ্যে আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি, হালকা কুসুম পানি, আর হচ্ছে ভায়োডিন মেডিসিন নিয়ে নিলাম। ভায়োডিনটা আসলে জীবাণুমুক্ত করে এবং এটা দিলে একটু সেফ মনে হয় আর কি। এটা দেখেন অ্যালেক্সের নিউ শ্যাম্পু, তার বাবা তাকে এনে দিয়েছে। শ্যাম্পুটা কিন্তু আসলে অনেক ভালো, দেখতে পাচ্ছেন দুবাই থেকে এনে দিয়েছে এটা। এরপর দেখতে পাচ্ছেন যে এত কিউট একটা টুথব্রাশ হচ্ছে, আসলে এটা অ্যালেক্সের জন্য। আমি একটু গরম পানিতে ভালো করে ধুয়ে নিলাম, যাতে ব্রাশের মধ্যে অনেক সময় ব্যাকটেরিয়া জীবাণু এসব থাকে, তাই একটু হালকা কুসুম পানিতে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন একটু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, বায়োডিন মেডিসিন দিয়েছে তাই। এই যে আমার বাবা পাখি, আমার অ্যালেক্স বাবা, আমার অ্যালেক্স আমার সবচেয়ে আদরের, আমার সবচেয়ে কিউট বাবা। আমার অ্যালেক্স কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর। অ্যালেক্সের দুইটা চোখ দেখলে আসলে এত ভালো লাগে, মায়া পড়ে যায়। অ্যালেক্স আসলে আমার অনেক কিছুই বুঝে। দেখা যায় যে আমার মন টন খারাপ থাকে বা অনেক কষ্টে আছি, ও আমার কাছে আসে, তখন আমি আমার কিউট অ্যালেক্স পাখিকে দেখলে আমার কাছে এত বেশি ভালো লাগে, মনে হয় যে সব রাগ, সব অভিমান, সব কষ্ট, সব কিছু বৃথা, কোনো কিছুরই কাজের না, সব কিছু ছুঁড়ে ফেলে দিই এরকম মনে হয়। আমার অ্যালেক্স বাবা, আমার অ্যালেক্স কিউট পাখিটা সব কিছুই বুঝে, মানে এমনভাবে তাকায় মায়া চোখে, যেই কেউ ভালোবেসে ফেলবে। আমার অ্যালেক্স পাখি গোসল করে ফেললো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, দুনিয়াতে না অনেক ধরনের মানুষ থাকে। এক প্রকার বেঈমান, তারপর হচ্ছে এরা কথা একটা বলে কিন্তু পরে আবার কাজ অন্যরকম করে আর কি। এরা হচ্ছে দুই মুখো সাপ, গিরগিটির মতো নিজেদের রং পাল্টায়। এরা যে আসলে কি মানুষ নামে, আসলে মানুষই না, এরা মানুষ নামে অন্য কিছু।
এটা বলার কারণ হচ্ছে, কিছু কারণ আছে যেটা আমি পরে ভিডিওতে বলবো। আপনারা যখন শুনবেন তখন আপনাদেরও মনে হবে যে আসলেই এই দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে যার জন্য সব মানুষই খারাপ হয়ে যায়। মানে এরা হচ্ছে কি পোলট্রি নিতে বেশি টাইম লাগে না, এদের কাছে পোলট্রি নিতে 1 মিনিটও লাগে না, 5 মিনিটও লাগে না, যে কোনো টাইমে এরা পোলট্রি নিতে পারে। আর সব সময় খেয়াল রাখবেন, কাউকে কোনো দিন মন থেকে বিশ্বাস করবেন না। যাকে বিশ্বাস করবেন, যাকে আপন মনে করবেন, সে আপনাকে পিছন দিয়ে ছুরি মারবে। এটা হচ্ছে তাদের ধর্ম, তাদের বৈশিষ্ট্য বলতে গেলে এটাই বলা যায়। আর হচ্ছে জীবনেও কোনো দিনও আপনজন, বিশেষ করে কিছু কিছু আত্মীয় স্বজন আছে, এদেরকে কোনো দিনও মন থেকে বিশ্বাস করবেন না। এদের বিশ্বাস করলে আপনি নিজেও ঠকবেন। এটাই বাস্তব, এটাই দুনিয়ার নিয়ম। আমার এই কিউট অ্যালেক্সের সাথে কী হয়েছে এটা যদি জানতে চান
অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার ভিডিও সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।